আমি অত কিছু চাই না। একটা বিকাল, খুচরো কিছু স্মৃতি, মেঘের গর্জনেও চুপচাপ বসে থাকা, ভেজা রাস্তা, খোপায় ফুল, আর বৃষ্টির ভিতর তুমি, আমি, এইটুকুই। একটা বাস, দুটো সিট, বাইরে ঠান্ডা হাওয়া, পাশাপাশি দুজন বসে তোমার প্রিয় রবীন্দ্রসঙ্গীত অথবা আমার প্রিয় অঞ্জন দত্ত, আর তোমার মাথা আমার কাঁধে, এইটুকুই। আমি অত কিছু চাই না। একটি শীতের সকাল, বাইরে জ্যোৎস্না, আমি দাঁড়িয়ে বেলকনিতে, তুমি চাদর নিয়ে এসে উষ্ণ হাতে আমাকে জড়িয়ে নিও, বাস এতটুকুই। সন্ধ্যা হলেই নীড়ে ফেরা পাখি, ফিরে আসা শহরের শেষ ট্রেনের মতোই বারবার আমার বুকে ফিরে এসো, ব্যাস এতটুকুই। আমি সত্যিই অত কিছু চাই না। একটা তুমি, আকাশি রঙের শাড়ি, কপালে টিপ, হাতে টুংটাং চুড়ির শব্দ, মুখে একরাশ স্নিগ্ধ হাসি, আর তোমার কণ্ঠে ভালোবাসি, ব্যাস এতটুকুই।